মম ইদানিং আমাদের দেশে ভীষণ জনপ্রিয়তা পেয়েছে। বেশিরভাগ জায়গায় কিন্তু আবার এটাকে ডাম্পলিং বলে থাকে। যেহেতু এটা স্টিমে করা হয়, অনেকেরই কনফিউশন থাকে যে ভেতরটা না জানি কেমন হয়। দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু খুব সুন্দর সেদ্ধও হয়েছে, আবার বেশ জুসিও হয়েছে। চলুন দেখে নেই তাহলে কিভাবে তৈরি করতে হয়। একটা বড় মিক্সিং বলে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, লবণ দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ। এবার একটা হাতা দিয়ে আমি প্রথমে এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিব। এবার মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি। একদম ফুটন্ত গরম পানি অল্প একটু ঢেলে দিয়ে হাতাটা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি কিন্তু এটা হাত দিয়ে করছি না, কারণ যেহেতু ফুটন্ত গরম পানি। আবার অল্প একটু পানি দিচ্ছি, আবার হাতা দিয়ে নাড়ছি। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে আমাকে ডোটা তৈরি করে নিতে হবে। একেবারেই কিন্তু বেশি পানি দিয়ে দেবেন না, তাহলে ডোটা নরম হয়ে যাবে। ঠিক যখন এই পর্যায়ে আসবে, দেখতে পাচ্ছেন একটু দলা দলা হয়ে এসছে, তখন দেখে নিতে হবে বাটির নিচে খুব বেশি পরিমাণে শুকনো ময়দা আছে কিনা। যদি থাকে তাহলে অল্প একটু পানি দিয়ে আবার এটাকে মিক্স করে নিতে হবে। যদি না থাকে তাহলে পানি অ্যাড করার কোনো দরকার নেই। এবার হাতাটা দিয়ে আবার একটু মিক্স করে ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে ভালো করে মথে নিব। এই মথাটার উপরেই কিন্তু ডাম্পলিংটা আসলে ডিপেন্ড করবে যে কেমন হবে খেতে, বা সফট হবে না হার্ড হবে। আমি খুব ভালো করে এটাকে মথে নিচ্ছি। আমি এখানে কিন্তু কোনো পানি বা তেল আর কিছুই দেব না। হয়ে গেছে এটা। ডোটা কিন্তু অনেক সফট হয়েছে, আর দেখতে পাচ্ছেন আমার হাতেও কিন্তু কিছু লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে। এবার আমি এটাকে Dhaka দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। দিয়ে এবার আমি এটাকে খুব ভালো করে হাতের তালু দিয়ে মথে নিব। একটু ভালো করে লক্ষ্য করুন যে আমি এটা কিভাবে মথে নিচ্ছি। যেহেতু আমরা ডোটাতে কোনো তেল দিইনি, তাই যদি এভাবে মথে না নেন তাহলে কিন্তু ডাম্পলিংটা সফট হবে না, হার্ড হয়ে যাবে। ওভাবে মথে নেওয়ার পরে আপনাকে আবার কিন্তু এই কাজটাও করতে হবে। দেখতে পাচ্ছেন আমি দুপাশটা ধরে কিভাবে ফোল্ড করে দিচ্ছি। এভাবে বেশ কয়েকবার করতে হবে। হয়ে গেছে এটা। এবার আমি হাতের তালু দিয়ে এটাকে গোল করে নিয়ে আবার পনেরো মিনিটের জন্য Dhaka দিয়ে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে দিয়ে আবার আমি ডোটাকে ঠিক আগের মতোই ফোল্ড করে দিচ্ছি দুপাশ থেকে ধরে ধরে, দেখতে পাচ্ছেন। এভাবে আমি বেশ কয়েকবার করে নিব। নিয়ে হাতের তালু দিয়ে ঠিক এভাবে আমি এটাকে একটু রোলের মতো করে নিব, দেখতে পাচ্ছেন। আর একটু কিন্তু টেনে টেনে করতে হবে যেন একটু লম্বা টাইপের হয়। দুই হাতের তালু দিয়ে এভাবে রোল করতে করতে রোলটাকে আমি এক হাত মতো লম্বা করে নেব। একটু টেনে টেনে করতে হবে। এবার আমি এটাকে দুভাগ করে নিচ্ছি, একটু সমানভাবে দুভাগ করে নিচ্ছি। নিয়ে এক ভাগ বাটিটাতে রেখে আমি Dhaka দিয়ে রেখে দিচ্ছি। আরেক ভাগকে আমি ছ থেকে সাত টুকরো করে ভাগ করে নিচ্ছি। Dhaka দিয়ে কেন রাখলাম, যেহেতু আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি, তাহলে যদি Dhaka দিয়ে না রাখি ময়শ্চারটা উড়ে যাবে, তখন ডোটা শক্ত হয়ে যাবে, ডাম্পলিংটা কোনোভাবেই ফোল্ড করা যাবে না। দেখতে পাচ্ছেন ঠিক একটু এভাবে এটাকে খুলে রেখে দিতে হবে। এবার আমি সবগুলো টুকরোকে বাটিটার মধ্যে নিয়ে Dhaka দিয়ে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে যে আরেকটা ভাগ আমি রেখে দিয়েছিলাম সেই ভাগটাকেও টুকরো করে নিচ্ছি।
এই ডোটা দিয়ে আমার চোদ্দো থেকে পনেরোটি ডাম্পলিং তৈরি হবে। এবার পুরটা রেডি করে নিচ্ছি। একটা বড় মিক্সিং বলে দু কাপ পরিমাণ মুরগির মাংসের কিমা দিয়ে দিলাম। ছোট কিউব করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম এক কাপ পরিমাণ, সয়া সস এক টেবিল চামচ পরিমাণ, ফিশ সস দুই টেবিল চামচ পরিমাণ, সিসিম অয়েল দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়ি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। যদি কারো ফিশ সস না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা লবণ দিয়ে দিতে পারেন এক চা চামচ পরিমাণ। রসুন কুচি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে এবার এটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিব। খুব আলতোভাবে মিক্স করবেন যেন পেঁয়াজ থেকে কোনো রস বের না হয়। ওদিকে আমি ডিপিং সসটা তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে দুটো কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম। চিনি দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ, সয়া সস এক টেবিল চামচ পরিমাণ, ভিনেগার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে এবার এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ততক্ষণ এটাকে আমি নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায়। বাস, হয়ে গেল ডিপিং সস। এবার আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার কিমার মিশ্রণটাতে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে আবার খুব আলতো করে আমি মিক্স করে নিচ্ছি। আলতোভাবে মিক্স করলেও কিন্তু এটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে, তবে চাপ দিয়ে মিক্স করবে না, তাহলে কিন্তু পেঁয়াজ পানি ছেড়ে দেবে আর তখন কিন্তু ডাম্পলিংয়ের মুখটা খুলে যাবে। হয়ে গেছে। এবার আমি ডাম্পলিং তৈরি করব। যেই জায়গায় আমি রুটিটা বেলবো সেই জায়গায় অল্প একটু শুকনো ময়দা ছিটিয়ে দিলাম। এবার ভাগ করে রাখা টুকরো থেকে একটা টুকরো নিয়ে নিলাম। হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি। নিয়ে একটা বেলুন দিয়ে এটাকে এবার আমি রোল করে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে, মানে যারা নতুন রান্না শিখছেন তাদের সুবিধার্থে আমি ঠিক একদিকে প্রেস করে করে এটাকে করে দেখাচ্ছি। আর যারা আপনারা রুটি বেলতে পারেন তারা কিন্তু রুটির মতো এটাকে বেলে নেবেন। আর পাতলা করলে কিন্তু খুবই ভালো হয়, তবে আমি একটু মোটা করেই দেখাচ্ছি শুধুমাত্র নতুনদের সুবিধার্থে। এটা কিন্তু হয়ে গেছে প্রায়। আস্তে আস্তে এটাকে গোল করে নিচ্ছি। আর কোনো দিকে যদি একটু তেড়া বেঁকা থাকে সেই জায়গাটা একটু প্রেস করে ঠিক করে নেবেন। হয়ে গেছে। এবার আমি রুটিটার চারদিকে একটু নর্মাল পানি লাগিয়ে দিচ্ছি, ঠিক এভাবে, যেন মুখটা খুব ভালো করে সিল করা যায়। একদম চারিদিকে লাগিয়ে নিলাম। মিক্স করে রাখা কিমা থেকে এক টেবিল চামচ পরিমাণ কিমা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে লক্ষ্য করুন আমি কিভাবে ফোল্ড করছি। ঠিক এভাবে হাতে নিয়ে একটা মুখের সাথে আরেকটা মুখ আমি একটু লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে যেই জায়গা পর্যন্ত কিমাটা আছে সেই জায়গাটা পর্যন্ত আঙ্গুল দিয়ে প্রথমে প্রেস করে দিতে হবে, যেন ভেতরে কোনো বাতাস না থাকে। বাতাস থাকলে কিন্তু ডাম্পলিংয়ের মুখটা খুলে যাবে। এবার আমি এটাকে ফোল্ড করব। খুব ভালো করে লক্ষ্য করুন, একদম সামনে একটুখানি ফাঁকা করে নিয়ে কোনাটা আমি ভিতরে ঢুকিয়ে দিয়ে একটু চেপে দিলাম। এবার ঠিক এভাবে এটাকে ভাঁজ করতে হবে, অনেকটা কুচির মতো করে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। আর এটা কিন্তু সবচেয়ে ইজি ওয়ে ডাম্পলিংয়ের, অনেক রকমভাবে কিন্তু করা যায়, তবে আজকে আমি এভাবেই দেখাচ্ছি। হয়ে গেছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি।
একটা স্টিমারে ওয়ান ফোর্থ পানি দিয়ে চুলার উপরে মিডিয়াম আঁচে আমি গরম করতে দিয়ে রেখেছি। আর এদিকে স্টিম ট্রেটাতে আমি এভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি বানিয়ে রাখা ডাম্পলিংগুলোকে এই স্টিম ট্রেটার উপরে বসিয়ে দিচ্ছি। একটু বসিয়ে দিয়েই নড়িয়ে দেবেন যেন নিচে লেগে না যায়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করলাম। এবার এই ট্রেটাকে খুব সাবধানে ধরে আমি সেই স্টিমারটার উপরে বসিয়ে দিচ্ছি। গরম কিন্তু পানিটা একটু সাবধানে করতে হবে। এবার Dhaka দিয়ে দিচ্ছি। Dhaka দিয়ে আমি এটাকে ঠিক বিশ মিনিট জাল করব। এর মাঝখানে কিন্তু কোনোভাবেই ঢাকনাটা খোলা যাবে না। চুলোর আঁচটা কিন্তু মিডিয়াম থাকবে। এর মধ্যে কিন্তু ঢাকনাটা নড়াচড়া করতে পারে, আবার একটু পানিও উঠতে পারে, ভয় পাওয়ার কিন্তু কিছুই নেই। আর এই বিশ মিনিটের মধ্যে কিন্তু কোনোভাবেই ঢাকনাটা খোলা যাবে না। হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডাম্পলিংগুলো কিন্তু ট্রেটাতে লেগে যায়নি, আর কারণটা হচ্ছে শুধুমাত্র তেল ব্রাশ করে রাখা। সবগুলো তুলে নিচ্ছি। আর যাদের এরকম স্টিমার নেই তারা কিভাবে করবেন তার ইনস্ট্রাকশন আসছে দ্বিতীয় পর্বে, অপেক্ষা করুন। এবার একটা প্লেটে আমি ডাম্পলিংগুলোকে পরিবেশন করছি। ডাম্পলিং তো আর এমনি এমনি খাওয়া যাবে না, তাই আমি যে ডিপিং সসটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি একটা গ্রিন সস। এই সসটা কিভাবে তৈরি করতে হয় তার লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আর আমার চ্যানেলেও কিন্তু এটা অ্যাভেলেবেল, আপনারা দেখে নিতে পারেন। অবশ্যই তৈরি করবেন, কারণ এটা খুবই হেলদি একটা খাবার। তৈরি করতে কি কি লাগছে তা আমার ভিডিওর ডেসক্রিপশনে দেখে নেবেন, আমি খুব সুন্দরভাবে সেখানে লিখে দিয়েছি। আমাদের জন্য দোয়া করবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।